বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইয়েরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের সখীপুর কুতুবপুরের বাজার, যেই বাজারে আসে সবজি, কলা, কাঁঠাল, আনারস, আজকে সেই বাজারে আসলে কিন্তু সবজির বাজারে কিন্তু বাজার পর্যন্ত সবজি পৌঁছে না, রাস্তায় বিক্রি হয়ে যাচ্ছে সবজি। মনে হচ্ছে যে আসলে অনেকটাই দাম। এ বেগুনগুলা কে আনছে ভাই? আপনি আনছেন?
বেগুন আনছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
নাম কি ভাই জানেন?
আব্দুল করিম,
আব্দুল করিম ভাই। কই থেকে আসছেন করিম ভাই?
মালির চালা।
মালির চালা থেকে। কতগুলা বেগুন আনছেন আজকে?
আজকে বাগুন আনছি করাই নু একজনের তো আমার আছে তিন মণ,
আচ্ছা আচ্ছা, কিরকম দাম বলতেছে?
দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ টাকা। আজকে বাজার কম না বেশি?
আজকে তো বাজার বেশি হয় না কম হয়, একই বাজার,
একই অবস্থা, মানে অনেক বেশ কিছুদিন ধরে এই বাজারে চলছে নাকি? এই বাজারে চলছে, কমও না বেশিও না।
কম হয় না বেশি।
তাতে কিরকম বাগানে কিরকম দর আছে বর্তমানে?
বৃষ্টির নিগে দর কম।
অনেকটাই কমে গেছে নাকি? অনেকটাই কমে গেছে। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি এই যে আসলেই আরো এই সবজি কিন্তু নেই বাজারে, বেশিরভাগই দেখা যাচ্ছে সবজি বিক্রি হয়ে যাচ্ছে, বিভিন্নভাবেই চলে যাচ্ছে বেগুন, বিভিন্ন সবজি। আমার একটি কথা বলবো, দেখি যে দেখেন যে আসলে এই সবজির কেমন চাহিদা, আসলে অনেকটাই দাম সবজির। যাই হোক, আমি আর মাঝখানে একটু কথা বলবো যে এক ভাই কমেন্ট করেছে সৌদি মদিনা মনোয়ারা থেকে, আরেক ভাই কমেন্ট করেছে রোমান থেকে, আরেক ভাই করেছে মালয়েশিয়া থেকে, আরেকটি ভাই কমেন্ট করেছে সৌদি প্রবাসী ধোলাপাড়া কাজলা, ওনার ঠিকানা। যাই হোক, আমি কিন্তু আজকে দেখাচ্ছি যে আসলে সবজির বাজারগুলা, যে যেই ধরনের সবজিগুলা কিন্তু আগেই বিক্রি হয়ে যাচ্ছে, অনেক ধরনের সবজি বিক্রি হয়ে যাচ্ছে, দামটাও অনেকটাই দেখা যাচ্ছে বেশি। এইদিকে আসলে দেখি, কি কিনছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কি নাম কি ভাই জানেন?
জমির উদ্দিন।
জমির উদ্দিন ভাই, এদিকে আসেন। কোথেকে আসছেন জমির উদ্দিন ভাই?
আজকে বড় চনা,
বড়চনা থেকে। আজ কি কি ধরনের সবজি কিনছেন?
চিচিঙ্গা, বেগুন, তারপর
চিচিঙ্গা কত করে কিনছেন চিচিঙ্গা আজকে?
চিচিঙ্গা হলো বারোশো টাকা,
বারোশো টাকা। আর
পঁয়ষট্টি টাকা বটবটি
পঁয়ষট্টি টাকা কেজি।
কেজি,
এর আগেও তো বড়চনা আমি দেখেছি পঞ্চাশ পাঁচচল্লিশ টাকা ছিল, আজকে পঁয়ষট্টি হয়েছে। আর লতা
লতা কিনছি চল্লিশ,
চল্লিশ টাকা কেজি। এ লাউ কি আপনারাই কিনছেন?
লাউ না কিনছে ষাট টাকা করে,
ষাট টাকা পিস, মানে এই লাউগুলা ষাট টাকা পিস। আজকে কি আজকে সবজির দাম আসলে অনেকটাই বেশি না কম?
বেশি বেশি।
বেশি। এই যে বেগুনও কিনছেন নাকি?
হ্যাঁ, বেগুন বেগুন হলো দুই হাজার টাকা মন।
বেগুন কিরকম দামে কিনছেন? দুই হাজার টাকা মন। আসলে কিন্তু সবজি পাওয়া যাচ্ছে না আজকের বাজারে। আসলে অন্য অন্য বাজারে যাই হোক যতই সবজি আসুক একটা সিরিয়াল ভাবে বিক্রি হয়, এই বাজারে কিন্তু অনেক চাহিদা বেশি থাকে। যেমন মালও আসে বেশি, রাস্তায় থেকে বিক্রি হয়ে যায়, তাই না? এই যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। আমি দেখি এইদিকে দেখি যে পেঁপেগুলা কে আনছে ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন? নাম যেন কি ভাইজানের? ফজল হক ভাই। কোথেকে আসছেন ফজল ভাই? শহর গোপনপুর থেকে। এ কতগুলা পেঁপে চাষ করছেন? কি পুরান বাগানের? নতুন পুরান বাগানের।
হ্যাঁ, পুরান বাগানে।
এ কতটুকু জায়গার মধ্যে আছে বর্তমানে?
না, ওটা বাগান নাই অন্ত, আমার অন্য ফসল আর দিছি, ওই মধ্যে মধ্যে কয়টা গাছ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এ কিরকম দাম বলতেছে আজকে?
কইলো এক হাজার টাকা।
এক হাজার টাকা মন।
হ্যাঁ, কইছে যা তাই গেলাম।
আজকে কি প্রথম উঠাইছেন নাকি?
আমার
আজকে প্রথম। এ যাই হোক ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি এইদিকে আসলে কিন্তু সবজি নেই বাজারে, সবজি অনেকটাই কম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। নামটা যেন কি ভাইজানের?
মনসুর জোর দিকে
মনসুর ভাই। কোথেকে আসছেন?
জোর দিকে জোর দিকে।
জোরদিঘি থেকে আসছেন। আজ কি আনছেন আপনি? শুধু বেগুন?
এ বেগুন বেগুন
বেগুন। এ কিরকম দাম বলতেছে?
বলতে আছে বাইশশো টাকা মন, তেইশশো চব্বিশশো বললাম, তিন হাজার টাকা চাইতেছে,
তিন হাজার, মানে তেইশশো সর্বোচ্চ দাম বলছে, চব্বিশশো বলছে।
চব্বিশশো বলছে।
আজকে একটু দাম বেশি না কম?
গতকালকে তো আড়াইশো তিন হাজার আছিল।
কালকেও তিন হাজার ছিল, আঠাইশশো তিন হাজার টাকা। এইগুলি কিরকম দাম বলতেছে ভাই? চিচিঙ্গা এক হাজার টাকা মন। আজকে দাম বেশি না একটু?
আজকে নতুন, সে আজকে নতুন। আসলে কিছু কিছু লোক দেখা যায় এই যে চোরের মতন পালিয়ে যায়, এরা কথা বলতে অনেক দ্বিধা করে, মনে হয় যে পুরানো কোনো দাগি আসামি বা এরকম লোক হইলেই কিন্তু দেখা যায় ক্যামেরা দেখলে পালিয়ে যায়, তাছাড়া কিন্তু যায় না। আমি দেখেছি অনেকটাই, অনেক কারণ আমরা অনেক জায়গায় যেয়ে থাকি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। ভালো আল্লাহ দিলে, আমরা ভালোই তো।
আলহামদুলিল্লাহ। নাম কি যেন ভাইজানের?
রফিকুল ইসলাম।
রফিকুল ইসলাম ভাই, কোথেকে আসছেন?
আছি সাগর দিঘি বাজারের উত্তর পাশে না, হাতিমারা গ্রাম।
হাতিমারা থেকে। এ কতগুলা বেগুন আনছেন আজকে?
তেরো ভাল্লা।
কিরকম দাম বলতেছে?
দাম হইতেছে দুই হাজার একুশশো বাইশশো।
দুই হাজার একুশশো বাইশশো। আজকে কি বাজার কম না বেশি? কালকেও তো সাগর দিকে আনছিলেন নাকি?
না, কালকে সাগর দিঘি নেই,
কেমন ছিল বাজার সাগর দিঘি?
এরকমই ছিল বাজার,
এরকমই, মানে দুই হাজার বাইশশো তেইশশো, মানে ভালো হলে তিন হাজারও তো বিক্রি হয় নাকি?
পঁচিশশো তিরিশ ছিল। হয়তো সময় তো হয়,
সময়তে হয়। তাতে কি বাগানে কি বৃষ্টির কারণে অনেকটাই ক্ষতি হয়েছে নাকি?
অনেকটা ক্ষতি হয়ে গেছে বৃষ্টির কারণে, বাগান ধরে না,
ধরে না, দর কম, দর অনেক পোকার জোর বেশি, এটাই সবচেয়ে বড় সমস্যা।
ধরে না, পোকার জোর বেশি, বীজ দেওয়া যায় না।
এই যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। আমি দেখাচ্ছি এদিকে দেখি যে আমরা আর একটু সামনে যাব, যে আসলে দেখি বাজারে কিন্তু অসংখ্য কাকরোলও আসে। আমি একটু দেখাবো আজকে কাকরোলের বাজার, মনে হচ্ছে যে অনেকটাই কাকরোল আসছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? এ নামটা যেন কি ভাইজানের?
হ্যাঁ, তারিকুল।
নামটা যেন কি? তারিকুল ভাই। এ কোথেকে আসছেন তারিকুল ভাই?
সাগর দিকে।
সাগর দিকে। কিরকম দাম বলতেছে মিষ্টি লাউগুলা?
ও দাম কয় না তো।
কি কন, দাম বলে নাই এখনো? এখনো দাম বলে নাই। এ কিরকম দাম চাইতেছেন?
ছয়টা না সাতটা?
সাতটা।
সাতটা কত?
এক হাজার দাও, এক হাজার দাও।
হ্যাঁ,
দেখি
সাত আটটা হাড় দিন চারশো টাকা
চারশো টাকা, ছয় পিস চারশো টাকা বললেন নাকি?
সাত পিস।
সাত পিস। এর দাম কম হয়ে গেল না ভাইজান?
হ্যাঁ, চারশো বলবা, চারশো পঞ্চাশ বস্তা।
দাম কম। যাই হোক, আসলে দাম আছে মিষ্টি লাউয়ের দেখা যাচ্ছে আসলে মনে হচ্ছে। দেখি এইদিকে আছে কিন্তু আরো। এর কি ভাই জাম্বুরা, কেমন আছেন?
জাম্বুরা। ইনশাল্লাহ, আল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে।
নাম কি?
মোহাম্মদ বাদশা মিয়া।
বাদশা ভাই। এই কোথেকে আসছেন বাদশা ভাই?
জি,
কোথেকে আসছেন আপনি?
ওই কুতুবপুর চিতারচালা থেকে এক নং ওয়ার্ড।
কুতুবপুর চিতার চালা। এই এই যে এইগুলো আনছেন, এটা কি আপনার এ হাইব্রিড জাত নাকি দেশি?
না না না, এটা দেশি জাত।
এটা কি প্রথম লাগছে নাকি আজকে?
না না না, এটা বারো মাসে পাওয়া যায়,
বারো মাসের কি মিষ্টি হয় নাকি?
মিষ্টি হয়।
মিষ্টি হয়। এ কিরকম দাম বলতেছে?
ও দাম বলতেছে না তো।
এখনো দাম বলে নাই।
না,
আসলে তো বর্ষা মাস, এইগুলো তো আসলে খাওয়ার কথা না, তাই না?
হ্যাঁ, লাল।
লাল না সাদা ভাই?
লাল হবে।
কয়টা আছে?
জি, তিরিশ একত্রিশটা
কয়টা আছে? কত করে?
এই তো দাম হয়ে যাবে ইনশাল্লাহ। দেখি
কত করে?
তিরিশ টাকা দেন,
তিরিশ।
বলেন, দাম বলেন ভাই দেখি। হ্যাঁ, দশ টাকা পিস বলতেছে।
দশ টাকা করে জাম্বুরা দিব।
দেখা যাচ্ছে যে আসলে ছোট বড় অনেকই রয়েছে কিন্তু আসলে দেখি এইদিকে।
একটাও কমলা হবে না, কমলা জাম্বুরা লাল লাল কাইটে নিবা কাঠল।
বাংলায় রয়েছে যে।
আসসালামু আলাইকুম,
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন?
কেমন আছেন? আলহামদুলিল্লাহ।
জি
এর নামটা যেন কি ভাই জানেন?
ভাই, আমার নাম সানোয়ার,
মোহাম্মদ ছানোয়ার ভাই। কই থেকে আসছেন ছানোয়ার ভাই?
আমি আসছি সাগরদিঘিতে।
সাগর দিঘি থেকে। এই আজকে কাঁকরোল আনছেন, কিরকম দাম বলতেছে?
আজকে কারকল আপনার বাইশশো, তেইশশো, দুই হাজার।
বাইশশো তেইশশো, মানে দুই হাজার থেকে বাইশ তেইশশো টাকা।
হুম হুম
আজকে কি বাজার কম না বেশি?
আজকে মোটামুটি একটু বেশি আছে আর কি।
আজকে একটু বেশি। এ সবজি তো দেখাই যায় না বাজারে আসলে। হ্যাঁ
হ্যাঁ, অনেক কমে গেছে বর্ষার কারণে।
হ্যাঁ হ্যাঁ
আপনার যে জায়গায় এমনি কারকল উঠতো দুই মন তিন মন, ওইখানে কারকল উঠতো ছয় পাহাড়ি, সাত পাহাড়ি, এক মন, এরকম।
জি জি, ওরকম সবারই তো, মানে বেগুন, কাঁকরোল, যত ধরনের সবজি থাক, তাই না, একই অবস্থা, নষ্ট,
হ্যাঁ, সবার ক্ষেত্রে সব সবজি বৃষ্টির কারণে নষ্ট হয়ে গেছে না, এখন একটু এর লিগা আপনার আসতেছে কম, প্লাস এই জন্য একটু দামটা একটু বেশি।
দামটা বেশি। এই যাই হোক, ছানোয়ার ভাইকে অনেক ধন্যবাদ। আমি দেখাচ্ছি এদিকে একদমই শেষ পর্যায়ে। আসলে বাজারে কিন্তু কোনো রকম সবজি দেখা যায় না, মানে রাস্তায় থেকে কিন্তু আসলে বিক্রি হয়ে যায় সব ধরনের সবজিগুলা। এটা কি বিক্রি হয়েছে ভাই?
না, এটা বিক্রি হয়নি,
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ভালোই আছে।
নাম কি ভাই জানেন?
হ্যাঁ, রকমান
না, আব্দুর রহমান ভাই। কোথেকে আসছেন আব্দুর রহমান ভাই?
ফুলতলাতে।
ফুলতলা থেকে। কি কি সবজি আনছেন আজকে?
হ্যাঁ, এই কারকল বাগুন,
এ কাঁকরোল আনছেন? কাঁকরোল বিক্রি করছেন?
কারকল বিক্রি করছি
এইগুলি নাকি? কিরকম দাম?
বাইশশো তেইশশো, বাইশশো তেইশশো করে,
কত আপনি কত বিক্রি করছেন?
এই তেরোশো করে, এই তেইশশো করে।
তেইশশো। আর বেগুন কিরকম দাম বলতেছে?
বাগুন কয় তেইশশো করে।
তেইশশো। তাহলে তো দেখা যায় এই পাশে অনেকটাই কম। আবার ওই দিক থেকে দেখি নেওয়া যায় আঠাইশশো, তিন হাজার।
দামের কোনো স্টেশন আছে?
কাঁচামাল তো, তাই না?
হ্যাঁ।
আসলে কোনো সিস্টেম নেই কাঁচামালের। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি আসলে আর ভিডিওটা লম্বা করব না। আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।